আমার মাথার চুলগুলার দিকে তাকাইলে হয়তো আপনারা বুঝতেছেন, আমার মাথার লম্বা চুলগুলা বড় বাবরি চুল ঘাড় পর্যন্ত পড়ত, কিন্তু মানুষ আমার ভন্ড বলে গালি দিত। মাথার মধ্যে বাবরি চুল থাকার কারণে মানুষ আমার ভান্ডারি কইয়া গালি দিত। আমি জানি গো এটা আমার গালি না, আল্লাহ রসুলের হাদিস পড়া দেখলাম, আমার নবী কয় লাহু শারুন ইয়াদরিবু মান খাবাইহি, আমি নবীর চুল মুবারক আমার কাঁধ মুবারক পর্যন্ত চলতো। আমার চুলগুলা যখন লম্বা ছিল আমি চিন্তা করছি মানুষ আমারে মন্দ বলে, মানুষ আমারে পাগল বলে, মানুষ আমারে ভণ্ড বলে, কিন্তু আমি তো নবীর সুন্নত জিন্দা করার লক্ষ্যে আমার মাথার চুলগুলো আমি লম্বা রাখছি। মানুষ আমারে যা বলুক না কেন আমি নবীর সুন্নত জিন্দা করব, কারণ আমি নবীর একটা হাদিস পড়ছি, আমার নবী কয় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতা শাহিদা। নবী আমার কয় উম্মত, যেই ব্যক্তি আমি নবীর একটা সুন্নতকে জিন্দা করবে আমার আল্লাহ তাকে 100 শহীদের সওয়াব দান করবে। এই লম্বা চুল আপনি রাখেন না, আপনার সাধারণ কোনো মানুষ রাখে না, কিন্তু আমি রাখার কারণে মানুষ আমারে বাজে বলতো। এবার আমি নিয়ত করলাম এই চুল যদি কাটতে হয় আমার মদিনা শরীফ যাওয়া লাগবে, আমার মক্কা শরীফ যাওয়া লাগবে। একমাত্র মক্কায় যে হজ করলে মাথা মুন্ডানুটা হজের একটা অংশ হয়ে যাবে, তখন কাটলে কেউ যদি প্রশ্ন করে বলতে পারবো হজে যায় কাটছি। এবার আমি আগে মক্কায় যাই নাই, আমি যেহেতু নবীর সুন্নত চুল রাখছি নবীর দরবারে আগে গেছি। আমি বলছি ও আমার মুআল্লিম সাহেব, আপনি আমার ভিসাটা করার পরে আমার বিমানের টিকিটটা মদিনার টিকিট আগে করবেন। কারণটা কি? বলে আমি তো নবীর গোলাম, নবীর কাছে হাজিরা না দিয়ে আমি মক্কায় যাব না, আমার আগে একবার মদিনার নবীর কাছে নিয়ে যাইবেন। আমি ওনার সঙ্গে কথা বইলা আমার টিকিটটা আমি মদিনার লাগাইছি। আমি মদিনাতে যাইয়া প্রথম দিন ফজরের নামাজ আদায় কইরা মদিনা শরীফের সামনে দাঁড়ায়া আমি আমার এই চুলগুলার মধ্যে দুইটা মুঠ করে ধরছি আর ডাক দিয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ নবী, এই বাবরি চুল লম্বা চুলের কারণে মানুষ আমারে ভন্ড বলে, মানুষ আমারে বাজে বলে, কিন্তু আপনি নবী সুন্নত রাখছি গো নবী, দুনিয়ার মানুষ আমারে খারাপ বললে আপনি আমারে ভালো বলবেন। আপনি আপনার উম্মত দাবি কইরা আপনি আপনার রওজার কাছে আমারে নিয়ে আসছেন। ও নবী গো, মক্কায় যাওয়ার পরে হজ কইরা চুলগুলা কাটা লাগবে। আপনি নবী আমি উম্মতের বদদুয়া দিয়েন না, আপনি নবী আমি উম্মতের প্রতি নারাজ হইয়েন না।